Hello friends, welcome back to my channel and welcome to your new video. আমি রিমা আর তোমরা দেখছো আমার চ্যানেল রিমাস ক্রিয়েটিভিটি। আজকে হচ্ছে 26শে january, আর আজকে 26শে জানুয়ারিতে আমাদের ছেলের একটা আঁকার কম্পিটিশান আছে, মানে বসে আঁকো প্রতিযোগিতা আর কি, রেলপুকুরে। তো সেখানেই আমরা যাচ্ছি, আর কি কি হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো পুরো ভিডিও জুড়ে আর দেখতে থাকো।
26শে january প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রত্যেক বছরই রেলপুকুর কমিটির তরফ থেকে একটা বসে আঁকো প্রতিযোগিতা করা হয়। তো সেজন্য আমরাও পৌঁছে গেছিলাম সেখানে। অবশ্যই আমার ছেলের আঁকার যিনি টিচার আছেন উনি আমাদেরকে বলেছিলেন যে এখানে প্রত্যেক বছরই বাচ্চাদের ক্লাব থেকে বসে আঁকো প্রতিযোগিতা করা হয়, তো সেখানে নাম দেওয়ার জন্য। তো আগে একদিন গিয়ে আমরা ফর্ম তুলে নিয়ে এসেছিলাম, তারপরে ফর্ম জমা দিয়েছিলাম, নেক্সট দিনই জমা দিয়েছিলাম, তার সাথে সার্টিফিকেট দিতে হয়েছিল, বার্থ সার্টিফিকেট এইসব। তো ক্লাবটা ভীষণই বড়, আর ক্লাবের দাদারা মানে যে সমস্ত কাকুরা সব রয়েছেন তারা ভীষণই হেল্পফুল, বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে গিয়ে বসাচ্ছিলেন, যেটা আমাদের খুব ভালো লেগেছিলো। আর এর পরপরই আমাদের এখানে মানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে। জাতীয় পতাকা উত্তোলনের পরেই তারপরে আঁকার ব্যাপার শুরু হবে আর কি। যেহেতু এখনও সমস্ত বাচ্চারা এসে পৌঁছায়নি, তো এখানে আঁকার সময় দেওয়া হয়েছে 9টা থেকে, তো আমরা 9টার আগেই পৌঁছে গেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত অনেক বাচ্চা এসে উপস্থিত হয়নি, সেজন্য এখন একটু দেরি হচ্ছে এটা হতে। আর বেশ কয়েকদিন আগে এখানে একটা খেলা হয়েছিল, তো সেই খেলারও পুরস্কার দেয়া হবে, তবে এখন নয়, সন্ধেবেলায়। একবারে আঁকাতে ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে, আর খেলার পুরস্কার সেগুলো সমস্ত সন্ধেবেলাতেই দেয়া হবে। আর যেহেতু এখানে আঁকার একটা কম্পিটিশান চলছে, অনেক বাচ্চাদের হয়তো আঁকার সরঞ্জাম আনতে ভুলে গেছে, সেজন্য এখানে একটা স্টলও লাগানো হয়েছিল। তো এখন দেখো জাতীয় পতাকা উত্তোলন করা হবে। জাতীয় পতাকা উত্তোলনের সাথে একটা গান বাজছিল, সেটা হচ্ছে জনগণ মন, কিন্তু সেই গানটা তো এখন আমি দিতে পারবো না, যেহেতু কপিরাইট চলে আসার ব্যাপার আছে, তো সেই কারণে জায়গাটা আমাকে মিউট করতে হলো। আর এখন <clears throat> জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, আমরা এখন সেটাই দেখতে থাকি।
জয় হিন্দ, বন্দে মাতরম। তো জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেছে। এখন এখানে ছোট ছোট বাচ্চাদের মধ্যে চকলেট বিলিয়ে দেওয়া হবে, আর তারপরেই এদের আঁকার প্রতিযোগিতা শুরু হবে। তো এখানে আঁকার জন্য তিনটে দল ছিল, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগের বাচ্চাদের টপিক কিছু ছিল না, তারা নিজেদের ইচ্ছা মতো যা খুশি আঁকতে পারে। আর খ বিভাগ এবং গ বিভাগের বাচ্চাদের আঁকার টপিক বলে দেওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতেই পেয়েছো সবাই কিন্তু মন দিয়ে খুব আঁকতে শুরু করে দিয়েছে, আঁকা চলছে। আর আমরা গার্জেনরা এখন ওয়েট করছি কখন শেষ হবে। আর এখানে ভালো রোদ ছিল, তো রোদের মধ্যে বসে বসেই আমরা এখন অপেক্ষা করছি ওদের আঁকা শেষ হলে তারপরেই বাড়ি যাব। আর আমাদের পাড়াতে আজকে একটা খেলাও হচ্ছে, তো সেখানেও আমার ছেলের নাম দিয়েছি, সেখানেও ও খেলবে। তো কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে দেখা যাক এখন।
বন্ধুরা, চলে এসেছি ভিডিওর একদম শেষে। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, ব্যস্ত ছিলাম। তো আজকে সকাল সকালই ভাবলাম যে ভিডিওটা এন্ড করে দিই এখন। সময়ই হচ্ছিল না ভিডিওটা পোস্ট করারও। তো আমরা আঁকার প্রতিযোগিতা থেকে চলে আসার পর তারপরে খেলাধুলার প্রতিযোগিতাও হয়েছিল। আর যেহেতু আমার শ্বশুরমশাই এসছে, তোমাদেরকে বলেছি, দেখিয়েছিলাম যে আমাদের ওই দুধপুকুর শিব মন্দির অনুষ্ঠানের সময় তোমরা দেখেছো আমার শ্বশুরমশাই এসছে। আর সানডে মানে চিকেন টিকেনের ব্যাপার থাকে, তো সেই সব আর কি রান্না বান্নার ব্যাপার ছিল বলে আর কালকে ভিডিওটা শেষ করা যায়নি। তার সাথে আবার খেলাধুলা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে পুরো ব্যাপারটা ঘেঁটে গেছিলো। তো আমার ছেলে আঁকাতে কিছু হতে পারেনি গো, তো ওরা ফোন করে জানিয়ে দেবে বলেছিল যদি কিছু হয়। তো আশা করি কিছু হয়নি, তাই ফোন করেনি। তো যাই হোক, বসেছে এবং পরীক্ষা দিয়েছে, এটাই হচ্ছে অনেকটা বড় ব্যাপার। মানে এইভাবে করতে করতেই সাহস খুলবে। আর হচ্ছে যে ওরা কিন্তু আসার সময় টিফিন, জল, তারপর কেক, বিস্কিট অনেক কিছু দিয়েছিল। আর তার সাথে হচ্ছে যে একটা করে স্কেল, পেন্সিল, ইরেজার, শার্পনার এগুলো দিয়েছিল। তো ওখান থেকে তো ওই গিফটটা পেয়েইছিলাম। তো তারপরে আবার যখন আমরা বাড়ি আসছিলাম তখন এখানে রাস্তার মোড়েও আমাদের হচ্ছিল, পতাকা উত্তোলন হয়েছিল আর কি। তো সেই কারণে ওখান থেকে ওই সেম গিফটই ও পেয়েছে। তো মানে ওর তো সেটাই আনন্দ যে ঠিক আছে আমি এঁকেছি, সেখানে কিছু না পাই অন্তত আরও দু জায়গায় গিফট পেয়ে গেলাম। আর তারপরে খেলার সময়তেও গেছিলাম, শুধুমাত্র ওই ব্যাঙ লাফানোর যে খেলাটা হয় আর কি, সেই জাম্পিংটা ওটা করেছিল। আর তারপরে আর সময় হয়নি নিয়ে যাওয়ার, তারপরে আর বাকি খেলাগুলোও হয়নি, আর সেটার ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি ছিল। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের কাছে। টাটা।